ভালো আমার দাদু দিব, মামা মা দিব।
বেশি করে তুলবে। হ্যাঁ, মারবে বললে না কি বলো তো? কার
<laughs>
ভিডিও দেখতে পাবে বিবেক মাঝে মাঝে। জয় জগন্নাথ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। মিঠাই ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের অনেক বুক ভরা ভালোবাসা। আশা করি ভিডিওটা ভালো লাগবে। পুরীর থেকে সবাই বিদায় নিচ্ছে আজকে। এখন রাত্রি 10টা মতো বাজে। আমাদের ট্রেন 11টা কততে। সবাই মিলে রেডি হয়ে আমরা রুমের বাইরে দাঁড়িয়ে আছি। আমাদের গাড়ি একটু পরেই আসবে। ছোট্ট মিঠাই রানির একটু হলো মনটা খারাপ, কারণ পুরী ছেড়ে চলে যাচ্ছি, কালকে তো আর সমুদ্র পাবে না। সেই শুনে একটু কান্নাকাটি করছিল। তারপরে যখন দেখছি সবাই রেডি হয়ে গেছে, আবার বাইরে এসে ভীষণ খুশি। ঘুরতে যাওয়ার নাম শুনলেই আমরা আগের থেকে শপিং করতে থাকি, ব্যাগটা আগের থেকে প্যাকিং করে নিই। কিন্তু ঘুরে আসার পর যখন ঘুরে চলে আসি, মনটা একটু হলেও খারাপ লাগে। কী আর করা যাবে, বাড়ি তো ফিরতেই হবে। আর একটা জিনিস দেখো, আমরা স্টেশনের বাইরে দাঁড়িয়েছিলাম, ওখানে একটা গাছের গোড়ায় দেখলাম কত বড় বড় ইঁদুর, যেটা কখনো আমি এর আগে দেখিনি। আর ইঁদুরগুলোর কত সাহস, আমরা এখানে দাঁড়িয়ে আছি আর কত প্রায় এখানে 10-12টা এখানে দৌড়োদৌড়ি করছিল। বেশ আনন্দ করে ঘুরছিলাম, কিন্তু যখন ব্যাগ বয়ে নিয়ে যেতে হচ্ছে তখনই খুব কষ্ট হচ্ছিলো আর বরের কথা মনে পড়ছিল। এমনটা নয় যে বরকে ব্যাগ বয়ানোর জন্য মনে পড়ছিল, একটু হলেও মনে পড়ছিল, কিন্তু যখন ব্যাগগুলো বই তখন খুব কান্না পাচ্ছিল। যদি আমার বর থাকতো, আমার এই ভারী কাঁধের ব্যাগটা সে নিত। এই প্রথমবার বর ছাড়া ঘুরতে এসে খুব একা একা মনে হচ্ছে। আগে ঘুরতে যেতাম, কিন্তু সেটা আমার ভাইদের সঙ্গে। আমার ভাই আবার খুব মায়া আমাদের উপরে, আমাদের কোনো ভারী জিনিস বইতেই দেয় না আমার ভাই। ভাইয়ের কথাও মনে পড়ছিল, যদি আমার ভাই আসতো তাহলে তার দিদিকে কখনো এই ভারী ব্যাগটা বইতে দিত না। কী আর করা যাবে, সবার কাছেই একটা করে ভারী ব্যাগ, কে কার ব্যাগ বয়, তাই না?
ট্রেন আমাদের চলে এলো। একটা জিনিস ভেবেই ভয় লাগছিল, শুনলাম আমাদের নাকি সব আলাদা আলাদা বসতে হবে। এতটা পথ আলাদা বসতেই ভয় লাগছে। শাশুড়ি মা, শ্বশুরমশাই, ননদ, ননদের বর, ননদের মেয়ে, এরা আলাদা হয়ে গেছে। ঠান্ডাটাও খুব বেশি পড়েছে। আমরা আবার গরম জামা কিছুই আনিনি, তাও বুদ্ধি করে আমি একটা বিছানার চাদর আর একটা গায়ে দেওয়া চাদর নিয়ে এসেছিলাম। সেটাকে জড়িয়েই ছোট্ট মিঠাইকে সারা রাত বসে আছি আর ভাবছিলাম, যদি আমার কর্তামশাই আসতো এতটাও মনে কষ্ট পেতাম না, এর থেকে মনে হয় বাড়ি থাকলেই বেশি ভালো হতো। ছোট্ট মিঠাই এখন কিন্তু কিছুই বোঝে না, কিন্তু কিছু কিছু জিনিস ওর আবভাব থেকে মনে হয় যে ওকে মনে হয় কেউ কিছু শিখিয়ে দিয়েছে। সারা রাত পরে আমার ঘুমটা ভেঙে গেছে, সবাই প্রায় ঘুমাচ্ছে। এটা আমার একটা ননদ, ছোট ননদ, ওর খিদে পাচ্ছিল, বসে বিস্কুট খাচ্ছিল। আমার কিছুতেই ঘুম আসছিল না এত ঠান্ডাতে। মনে হচ্ছিলো যে একটা পাতলা কম্বল নিয়ে আসলে মনে হয় ভালো হতো। কী আর করা যাবে, এটাই আমাদের সবথেকে ভুল। সবাই শীতে প্রায় কাতরাচ্ছে, এতটা ঠান্ডা পড়বে কেউ বুঝতে পারেনি। রাত গড়িয়ে এখন সকাল 6টা। আমার কাছে মনে হচ্ছিল রাতটা কিছুতেই কাটছিল না। সারা রাত ঘুম হয়নি, ছোট্ট মিঠাইকে জড়িয়ে স্টেশনে বসে আছি। এখন আমরা খড়গপুর। খড়গপুর থেকে আমরা আবারও ট্রেনে উঠে গেলাম। একটা বগি আমাদেরই ফ্যামিলি হয়ে গেছে। এখান থেকে প্রায় নাকি 2 থেকে 3 ঘন্টা লাগবে। তারপরও ট্রেন লেট থাকলে দেরিও হতে পারে। ছোট্ট মিঠাই ওর পিসির কাছে বসে আছে। এটা হলো ওর মেজো পিসি। বেশ অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমাদের ট্রেনটা এইমাত্র ছাড়লো। এখন মনে হচ্ছে কখন বাড়িতে গিয়ে একটু বিছানায় বডিটা ফেলবো, কারণ আর ইচ্ছা করছে না। যখন ঘুরতে গেলাম বেশ আনন্দ সহকারে গেলাম, কিন্তু যখন যাচ্ছি সবাই প্রায় ক্লান্ত। আমাদের বাড়ির ফ্যামিলিটা বেশ বড়, একটা বগিতেই হয়ে গেছে। যতই বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি তত না ভয় লাগছে, জানি না কেন এত ভয় লাগছে আমার। সবাই বেশ খেতে ব্যস্ত, আমার আর কিচ্ছুটি খেতে ইচ্ছা করছে না। জানি না কেন একটা ভয় ভয় লাগছে, যেন কিছু একটা ঘটতে চলেছে।
এটা একটা শালবনের জঙ্গল, বেশ ভালো লাগছিল। এত সুন্দর সবুজ পাখির শব্দ, ভাবলাম আমার বন্ধুদের সাথেও শেয়ার করি, ভালো লাগবে। আমার এরকম জঙ্গল টঙ্গল দেখতে না বেশ ভালো লাগে। পুরীর থেকে যে ট্রেনটাতে আসছিলাম, ওই ট্রেনটাতে আসার সময় ছোট্ট মিঠাই আর আমার মনটা খুব খারাপ লাগছিল। খড়গপুর থেকে যখন ট্রেন পাল্টালাম, একটা বগির মধ্যে সবাইকে দেখে ছোট্ট মিঠাই খুব খুশি। ও আবার সবার মাঝে থাকতে ভীষণ ভালোবাসে। কিন্তু আমার মনটা না এখনও ঠিক হলো না, জানি না এখনও যেন আমার মনটা যেন কেমন লাগছে, মানে একটা ভয় ভয় লাগছে। এক্ষুনি যার সাথে বসেছিলাম সেটা হলো আমার ছোটো দেওর। ওর সাথে বসে কত হাসছিলাম না, অনেক কষ্ট করে হাসছিলাম। মনে হচ্ছিলো যেন এক্ষুনি আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। জানি না কেন ছোট্ট মিঠাই এত বক বক করতে পারে। দেখো কি বলছে শুনে নাও।
দেখতে আমি কত হেলে হেলে করছি। Tata, bye bye, good night.
অবশেষে আমাদের পুরীর যাত্রাটা শেষ হলো। এখন আমরা বাঁকুড়া স্টেশনে, এখান থেকে যে যার মতো ছড়িয়ে যাব। আর একটু হলেও মনটা খারাপ লাগছে, কারণ সবাই একসাথে ছিলাম, এবার আলাদা আলাদা হয়ে গেলে একটু হলেও তো মন খারাপ লাগবে। এটা হলো আমাদের, মানে আমার মেজো যা, আর দুটো যা আসেনি, আমরা দু যাই এসছি। যত বাড়ির দিকে এগিয়ে আসছি আরও যেন ভয়টা বাড়ছে। জানি না এবার যেন কোনো কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু এরকম কিছু মনে হচ্ছিল না। অনেক বাধা বিপত্তি কাটিয়ে আমরা প্রত্যেকটা ফ্যামিলি একসঙ্গে হয়েছিলাম। এই ভেবেই সবাই হাসাহাসি করছি যে আবার আলাদা হয়ে যাব, আবার যেন খুব তাড়াতাড়ি আসুক, এরকম একসাথে যেন আবার কোথাও যাই। এখান থেকেই ভিডিওটা শেষ করছি। বাড়ি যাওয়ার পালা, দেখা হবে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। টাটা।